আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে স্বাগতম। 18তম শিক্ষক নিবন্ধন এর রেজাল্ট প্রকাশিত হয়েছে। আপনারা কিভাবে এই রেজাল্ট দেখতে পারবেন? আপনারা গুগলে এসে সার্চ করবেন, দেখুন লিখবেন এখানে ntrca.teletalk.com.bd/result2024। হ্যাঁ, আপনি এটা দিয়ে সার্চ করবেন। সার্চ করলে দেখবেন এখানে দেখুন এখানে রেজাল্ট লেখা আছে। দেখুন এখানে রেজাল্টে আমরা ক্লিক করলাম। দেখুন রেজাল্টে ক্লিক করার পরে আমাদের একটা পেজ ওপেন হলো। এখানে সেখানে বলছে, দেখুন প্রথমে আমাদের রোল নাম্বার দিতে হবে। রোল দেবো আমাদের যার যেটা রোল, এই রোলটা দেওয়ার পরে দেখুন এখানে বলছে সিলেক্ট ওয়ান। এখানে আপনাদের অবশ্যই 18তম দেখুন এখানে এনটিআরসিএ এক্সাম এটা দিতে হবে। এরপরে সাবমিট করবেন। সাবমিট করলে আপনাদের রেজাল্টটা এখানে চলে আসবে। হ্যাঁ, ঠিক আছে, আপনারা এভাবে রেজাল্ট দেখেন এবং সকলের জন্য অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।